আসসালামু আলাইকুম। তোমাদের বহুল্য প্রতীক্ষিত যে সার্কুলারটি মেরিন রেটিংসের 2025 সালের গ্রীষ্মকালীন যে সার্কুলারটি, সেটি অলরেডি আজকে প্রকাশ হয়ে গেছে। তো এর আবেদন শুরু হবে 9 জুলাই থেকে। 9 জুলাই থেকে আবেদন শুরু, 23 জুলাই পর্যন্ত আবেদন চলবে। তো এই মাসের পরবর্তী মাসে ইনশাল্লাহ পরীক্ষা হওয়ার খুব বড় একটি সম্ভাবনা রয়েছে, যেহেতু গ্রীষ্মকালীন সার্কুলার, তো গ্রীষ্মকালের মধ্যেই তারা এটি শেষ করবে বলে আমরা আশা করছি। তো যেহেতু সার্কুলার দিয়ে দিছে, এই বিষয় সম্পর্কে আমাদের একটু ডিটেলসে জানা দরকার যে আসলে কে কে পরীক্ষা দিতে পারবে, কী কী যোগ্যতা লাগবে। তো এক ভিডিওতে সব কিছু শেষ করা সম্ভব না। তো আজকে আমরা শুধুমাত্র কে কে আবেদন করতে পারবে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের যে পরবর্তী ভিডিও সেখানে থাকবে যে কোন কোন ইনস্টিটিউটে কতজন করে লোক নিবে সেই সম্পর্কে আমরা একটু ধারণা দিব। তারপরে তৃতীয় যে ভিডিওটি থাকবে সেই ভিডিওতে আমরা মোটামুটি যে কোন কোন পদ আছে, যেমন আমাদের রেটিংসের জন্য রয়েছে ডেক, ইঞ্জিন, তোমার ইলেকট্রিক্যাল, এরকম অনেকগুলি পদ রয়েছে। তো কোন পদে গেলে ভালো, কোন পদের মান বন্টন কি, এবং চতুর্থ ভিডিওতে আমরা সিলেবাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা নেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি সার্কুলার সম্পর্কে একটা ধারণা। তো এখন আসো আমরা দেখি যে নর্মাল একটা আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে। তো সবার প্রথম কি আছে, আমাদের লাগবে বাংলাদেশি হওয়া লাগবে, বাংলাদেশের জাতীয়তাবাদী, অর্থাৎ বাংলাদেশে তার জন্মভূমি সেই এটা থাকা লাগবে। তারপর দ্বিতীয়ত হচ্ছে তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হওয়া বাধ্যতামূলক। তারপরে তার উচ্চতার সাথে সাথে সবার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওজন কীরকম হবে। ওজন হবে বিএমআই অনুযায়ী, অর্থাৎ 17 থেকে 27 বিএমআই পর্যন্ত ওজন হতে হবে। তো তোমরা যদি আমার ইউটিউবে ভিডিওগুলো দেখে থাকো তো দেখবা যে এর আগে 3 নাম্বার অথবা 4 নাম্বার যে ভিডিওটি আমরা মানে পেছনের দিয়ে গেলে যে ভিডিওটি পাবে সেটি হচ্ছে যে উচ্চতা অনুযায়ী ওজন কতটুকু হওয়া দরকার। তোমরা চাইলে আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই কার উচ্চতা অনুযায়ী কতটুকু ওজন হওয়া দরকার, সর্বোচ্চ এবং সর্বনিম্ন, সেই জিনিসটা দেখাই দিব। আচ্ছা, তারপরে আছে কি বয়স। এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট, যেহেতু এখানে অনেকগুলো ফ্যাক্ট খাটে, যেমন এসএসসি পরে অনেকে যেতে পারে, পলিটেকনিক্যালে পরে অনেকে যেতে পারে, অনেকে অনেক কোর্সের পরে যেতে পারে, সেজন্য বয়সটা অনেক বেশি থাকে। সেটা হচ্ছে কি 16 থেকে 25 বছর পর্যন্ত। যারা যারা আবেদন করতে চাও তারা 16 থেকে 25 বছর বয়স পর্যন্ত যদি তোমাদের বয়স সীমা থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। আচ্ছা, তো এই যে আবেদন করলে তারপরে তোমরা প্রস্তুতিটা কিভাবে নিবে, কিভাবে তোমরা এই রেটিংস পরীক্ষায় ভালো করতে পারবে, তো সেই সম্পর্কে যদি আমরা একটু বলতে চাই, যেমন আমাদের একটি কোর্স অলরেডি 5 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে, অলরেডি 2টা ক্লাস এখানে শেষ। সেটা কোর্স ফি হচ্ছে মাত্র 499 টাকা, অর্থাৎ মানুষের এক সপ্তাহের হাত খরচের চাইতেও কম আমাদের কোর্স ফি। তো এই কোর্সে কী কী থাকছে, প্রায় 75টি ক্লাস থাকবে, সেখানে গণিত ক্লাস একটু বেশি পরিমাণে থাকবে, তারপরে ইংরেজি, তারপরে সাধারণ ক্লাস থাকবে।
10টি মডেল টেস্ট থাকবে, ভাইবার জন্য আলাদা ক্লাস থাকবে, আমাদের নিজস্ব বই দেখে তোমাদের পড়ানো হবে এবং 5 বছরে, বিগত 5 বছরের রেটিংসের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করানো হবে এবং সেই আঙ্গিকে বইগুলো লেখা এবং সম্পূর্ণ তোমাদের ফ্রেন্ডলি বইগুলো লেখা, কোনো কঠিন ভাষা নয়, সহজ ভাষায় বইগুলো সেগুলো দেখেই তোমাদের পড়ানো হবে। তো তোমরা যারা এখানে জয়েন করতে চাও তারা কিভাবে জয়েন করতে পারো, এই যে আমাদের whats app নাম্বার দেওয়া আছে 01907483862। তো এই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে কিভাবে কোর্সে জয়েন করবে। শুধুমাত্র কোর্সে জয়েন করলেই যে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে তা না, তোমরা যে কোনো তথ্য জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারো এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখলে ইনশাআল্লাহ তোমরা এই সার্কুলার সম্পর্কে যত ধরনের আপডেট আছে সব কিছু পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এবং আগামী ভিডিওতে আমরা অবশ্যই কোন র্যাঙ্কে তোমরা আবেদন করলে তোমরা সর্বোচ্চ পরিমাণ বেতন পাবে, সর্বোচ্চ পরিমাণ চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জিনিসটা আমরা ক্লিয়ার করবো। ওকে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।